তায়েফের ময়দানে আল্লাহর রসুলের চেহারা মোবারক থেকে এত রক্ত ঝরেছে যে রক্তের কারণে হ্যাঁ রক্তাক্ত শরীরে, এমনকি পায়ের জুতা পর্যন্ত পায়ের সঙ্গে চিপকে গিয়েছে, শরীরের পোশাক পর্যন্ত, জুব্বা মোবারক পর্যন্ত লেগে গিয়েছে।
আর কোনোভাবে পর্যন্ত হাতের সম্পর্ক তুলনা বড় উঠে চলে আসে। একই অবস্থা।
সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে এদেরকে ধ্বংস করে দেব।
আমি আপনার কথা শুনে কোন কারণে
আল্লাহর নবী বললেন, আজকের যদি আমি এদেরকে ধ্বংস করে দেওয়ার কথা বলি, তোমরা ধ্বংস করে দেবে, আমি রসুল কাদের কাছে দিনের দাওয়াত নিয়ে যাব?
তবে আমি এই আমলটা আমার জীবনে করি, সারাদিন
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করলেন। সুবহানাল্লাহ, তাদের জন্য দোয়া করলেন। হাক্কানি আঞ্জুমান আজকের দেখেন সেই নিয়মিত আপনারা শুনেছেন, সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথমেই দিনের দাওয়াত দেওয়ার জন্য সর্বপ্রথম তিনি যখন এই হাক্কানী আঞ্জুমান স্থাপন করার মনস্থ করলেন, এমন ব্যক্তি যারা এই যে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহকে কটাক্ষ করে ঠিক ওই রূপ আঘাত করেছিলেন। আঘাত করার পরে তিনি কি করলেন? শরীরের রক্ত ঝরছে, নামাজ হালতে সালাম ফিরানোর পরে আল্লাহর দরবারে হাত উঠিয়ে বলছে, আল্লাহ ওরা তো জানে না, বোঝে না, আল্লাহ ওদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, ওদেরকে ক্ষমা করে দেন। এই মহৎ আদর্শ আসলে আল্লাহর মেহবুব যারা হয়ে যায়, আল্লাহর প্রিয় পাত্র যারা হয়ে যায়, হ্যাঁ, তারা এই সমস্ত তারা ক্ষমা করেন। আজকের একই রক্ত মাংসের মানুষ আমরা কিন্তু কি করি, আমরা মানুষকে ক্ষমা করি না।
যে এতদিন
আমাদের মসজিদ আমাদের কেন ডাক দিয়েছেন? এই কথাগুলো রসুলের কথা, সাহাবায়ে কেরামদের কথা, তাবে তাবেঈনদের কথা, আইম্মায়ে মুজতাহিদিনদের, বিভিন্ন ওলি আল্লাহর কথাগুলো আমরা শুনছি। আমরা শুনে আমরা কি করব? আমরা শুনছি, হয়তো চোখের পানি ঝরাচ্ছি না, এই শোনার পরে পরে আমাদের কি করতে হবে? সেগুলো জীবনে আমল করতে হবে যে না, একজন রসুলের আদর্শ যদি এমন হয়, শত্রুকে যদি এমন ভাবে বরণ করে নিতে পারে, আমার আপনার মুর্শিদ যদি শত্রুকে এমন করে বরণ করে নিতে পারে, তাহলে আমল করতে হবে তাদেরকে মহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে। আমাদের শত্রু হলেও আমাদের শত্রু একজনই, তিনি হলেন ইবলিস ছাড়া আর কেউ নয়। আমাদের ভাই, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পীর ভাই, যাই হোক না কেন, মনে করতে হবে যদিও ভুল হয়ে যায়, কিন্তু ভুলটাকে ক্ষমা করা এটাই সব থেকে বড় আমাদের আদর্শ থাকা উচিত।
আমরা কি করি? আমরা হুজুর কিবলাকে দেখে অনেকেই এখানে মহব্বতে কান নাক পাক দিয়ে বিভিন্ন বডি হেলিয়ে বুক হেলিয়ে কত যে মহব্বত দেখাই, কিন্তু আমরা কামেল ওলি আল্লাহ যে কথাগুলি বলেন সেগুলি আমরা কি করি না। এখান থেকে শোনার পরে যখন বাড়িতে চলে গেলাম বা বাইরে চলে গেলাম, সব ভুলে গেলাম, সব ভুলে গেলাম। কারণ আমাদের কাজ হবে যে একমাত্র কোনো সমস্যা যদি হয়, যদি সমাধান যদি না করতে পারি, আজকে রসুল নেই কিন্তু রসুলের উত্তরসূরি তো রয়েছেন। আজকের রসুলকে দেখতে পাই না। সাহাবায়ে কেরাম যখন সমস্যায় পড়তেন রসুলের দরবারে যেতেন। আজকের রসুল নাই কিন্তু নায়েবি রসুলরা তো রয়েছে। আমরা যে কোনো সমস্যায় পড়লে আমাদের এই সমস্যার জন্য আমাদের সেই ওলি আল্লাহর কাছে আসতে হবে, সেই নায়েবি রসুলের কাছে আসতে হবে, এবং তিনি যে সমাধান দেবেন সেই সমাধান অনুযায়ী আমরা আরাদা ইউরিদু ইরাদাতান ফাহুয়া মুরিদ, আমরা যদি সেই মুরিদ হয়ে থাকি নিজের ইচ্ছাকে আত্মসমর্পণ করে দেব মুর্শিদের পায়ে, আমার মুর্শিদ যা কিছু বলবে তাহলে এটাকে মেনে নেওয়া পুঙ্খানুভাবে এটাই হলো মুরিদের কাজ। আমরা এখানে আসার পরে যদি কোনো সমস্যার সম্মুখীন হই, কোন সমাধান দিলেন, দেওয়ার পরে আমরা কি করলাম, সেই সমাধানগুলো মানি না, সমাধানগুলো মানি না। কিন্তু আপনি যদি মেনে নিতে পারেন, বাহ্যিক দিক থেকে মনে করছেন আপনার ক্ষতি, কারণ আপনি এটা মনে করছেন, আর আপনি যদি শোনেন আর মানেন, মানতেই পারেন, তাহলে এটা বিশ্বাস রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার মনে হচ্ছে, কিন্তু কোনো দিক থেকে না কোনো দিকে আপনার ইনশাআল্লাহ এটা আমরা আশা করি নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে কিছু ভালো রেখে দিয়েছেন। সুবহান। তবে মেনে নেওয়া, মেনে নেওয়া এটা বড় কঠিন, আমরা এই মানতে চাই না। আমার ভাই, এই জন্য করে অনুরোধ করব যে আমরা এসেছি, যেমন আপনাদের একটা ঘটনা ছোট্ট করে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার নিয়ে গেছেন, তো আমি অনেকবারই বলি, কিন্তু নতুন ভাইয়েরা অনেকেই আছেন, সালানা মজলিস এগুলো বলতে হয়, কারণ আল্লাহ রসুলের কাছে বিচার নিয়ে গেছেন একজন মুসলিম আর একজন অমুসলিম। বিচার নিয়ে যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করে দিলেন, অমুসলিমের পক্ষে রায় দিলেন, আর মুসলিম ব্যক্তি কি করলেন, রসুলের এই বিচারকে মানলেন না, চলে গেলেন খলিফায়ে মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। আল্লাহ রসুলের দরবারে, ওমর ফারুকের দরবারে যখন গেলেন, ইয়া খলিফায়ে মুসলিমিন ওমর, আল্লাহর নবী এই বিচার করেছে, আমি একজন মুসলিম, আমার পক্ষে রায় দেয় নাই, এই রায়টা দিয়েছে কার পক্ষে? একজন অমুসলিমের পক্ষে। হ্যাঁ, অতএব আমি এই বিচার মানি না, তাই আপনার কাছে বিচার নিয়ে এসেছি।
খলিফায়ে মুসলিমিন বললেন, অপেক্ষা করো, আল্লাহর নবীর বিচার তুমি মানো নাই, এই বিচার আমি করে দেব। চলে গেলেন হুজরার মধ্যে। হুজরার মধ্যে থেকে তানার কাছে সব সময়ের জন্য যে বুঝতে পারছেন যে তলোয়ার থাকতো ওইটাকে নিয়ে আসলেন। আসার পরে তাকে দ্বিখণ্ডিত করে দেয়া হলো, চতুর্দিকে দ্বিখণ্ডিত করে দেয়া হলো। উমর বলছেন যে আল্লাহর নবীর বিচার মানে না, আমি উমর, আমার বিচারটা হলো এমনই। রটে গেল উমর মুসলমানকে হত্যা করেছে। আল্লাহর নবী বললেন না না, বরং সে সত্য মিথ্যার পৃথক করে দিয়েছেন। তিনি হলেন খলিফায়ে মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি সুবহানাল্লাহ। আজকের আমি আপনাদেরকে কথা বলতে চাই যে আজকের রসুল তো নাই, রাইজ রসুলের নায়েবি রসুলের দরবারে এসেছে। এই নায়েবি রসুল তিনি যে উপদেশ দেন এবং সেটা কোরআন ও হাদিস অনুযায়ী যে উপদেশ দেন, এই উপদেশকে যদি আমরা মেনে নিতে পারি তাহলে আমাদের জন্য কল্যাণ। আর না হলে বাড়িতে যাওয়ার পরে ভাই ভাই আবার দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশীর সঙ্গে আবার দ্বন্দ্ব, অথচ আমরা আবার এই দরবারে আসার পরে আবার এই মজলিসে বসে আবার সেই ওলি আল্লাহর কথা শুনি, আবার কান্না পাক দিই। আসার পরে মহাব্বত দেখিয়ে আবার কি করছি সেগুলো করছি, কিন্তু যাওয়ার পরে আবার যেই কি সেই হয়ে গেলাম। মানুষ এই ক্ষমা করা হলো, আমি বলেছি মহৎ গুণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে তিনি বললেন, ওই ব্যক্তি ওই দরজা দিয়ে যে আসবে উনি হলেন জান্নাতি। এইভাবে তিনবার তিনি বললেন। তিনবার যখন বললেন তারপরে কি করা হলো,
ওই তো একশো মিটার,
দেখলেন এক ব্যক্তি আসলেন।
একশো মিটারটা তো এখান থেকে
আল্লাহর নবীর খলিফাগণ চিন্তা করছেন যে নিশ্চয়ই মানুষের কোনো, এই মানুষটার কোনো ভালো আমল আছে।
তোর এখানে
তার বাড়িতে দাওয়াত দিলেন, মেহমান হয়ে তার বাড়িতে গেলেন।
প্রবলেম আছে।
আল্লাহর নবীর খলিফা মেহমান হয়ে গেছেন। রাতের বেলা তিনি বিশ্রামে গেছেন, কিন্তু ঘুমান না, চোখ হ্যাঁ ঘুমানোর ভান করে চুপচাপ শুয়ে আছেন। না জানি মানুষটার কিন্তু ভালো কিছু আমল আছে।
আমরা এসব জানি, তুই আমার
দেখছেন তাহাজ্জুদের সময় তো উঠলো না, ফজরের আজান হলো, উঠে চলে আসলেন। দ্বিতীয় দিন এইভাবে তিন দিন মেহমানি করলেন, একই অবস্থা। তখন তাকে বললেন যে ভাই, আমি আপনার বাড়িতে তিন দিন তো মেহমান হলাম, আপনি কোন কারণে এমন কি আমল করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে তিন তিন দিন জান্নাতি বলে আখ্যা দিয়েছেন?
ওই ব্যক্তি বললেন যে আমি তো তেমন কিছু আমল করি না, তবে আমি এই আমলটা আমার জীবনে করি। আমি সারাদিন যাই কিছু করি, কিন্তু রাতের বেলা বিছানায় শোয়ার সময় আমি এটাই করি যে হে আল্লাহ, আমার কাছে যারা যে কোনো অন্যায় করেছে আল্লাহ আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। তাহলে ক্ষমা করাটা কত মহৎ গুণ, যার সম্পর্কে রসুল বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রসুল যদি এই কথা বলে থাকেন, তাহলে আমাদের এই হাদিসটাকে আমাদের তো আমল করা উচিত। এটা তো সেই কথাটা আমার আপনার মুর্শিদ বলেছেন, এই কথাটাই আমরা আমার আপনার মুর্শিদ বলেছেন যে বাবা, মানুষ যদি ভুল করে ক্ষমা করে দেবে, ক্ষমা করাটাই হলো মহৎ গুণ। আমরা তো মানুষকে ক্ষমা করি না। মানুষ মারা যাওয়ার পূর্ব পর্যন্ত ক্ষমা চায়ও না, আর মানুষ ক্ষমা করেও না। কিন্তু মানুষ যখন মারা যায়, আমাদের সমাজে আমরা দেখতে পাই খাটিয়ার কাছে দাঁড়িয়ে আমরা লম্বা চওড়া দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা বক্তৃতা দিই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই বলতে বলতে এখন কি করলাম যে ক্ষমা চেয়ে নাও। আমরা বলছি আমাদের বাপ, আমার পিতা যে এতদিন আপনাদের চলাফেরাতে যদি কোনো কষ্ট দিয়ে থাকে আর যদি কোনো ঋণ লেনদেন করে থাকে, আমাদেরকে বলবেন, আর এই যে কোনো ব্যবহারও যদি খারাপ করে থাকে ক্ষমা চাই। কি করেন? ক্ষমা চান। আচ্ছা বলেন তো দেখি, আমি যে মানুষটার কাছে ভুল করেছি, অন্যায় করেছি, এটা আমি জানি না জানি না কথা বলেন, আমরা তো জানি। হে মানুষ, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, আমার কামেল মুর্শিদ আমাদেরকে ডাক দিয়েছেন, এই হাদিস এই কোরআনগুলোকে আমাদের কাছে কিছু অজানা রয়ে গেছে, কারণ এর শিক্ষার কোনো শেষ নেই। আমাদের পরিবর্তন আনতে হবে যে আমি যে ভুল করেছি, আমি জানি মানুষটার কাছে ভুল করেছি, আমার মরণ কখন আসবে বলে আসবে না। অতএব এই মুহূর্তে এই সময় যে আমি বাড়িতে